আমার পশ্চিম বাংলা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা গণতন্ত্র প্রেমিক মানুষের কাছে আমার কিছু কথা। কেন আমার দেশ এবং আমার বাংলা বেশ কিছুদিন ধরে বা বেশ কিছু বছর ধরে দেখছি একদল মানুষ গণতন্ত্রের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে দেশদ্রোহীমূলক কাজ করছে। তাই সবার কাছে আমার এই বার্তা নয়, আমি শুধুমাত্র তাদের পক্ষে বা তাদের পাশে, তাদেরকেই ভালোবাসি যারা আমার দেশকে ভালোবাসে, দেশের গণতন্ত্রকে ভালোবাসে। আজকে বিভিন্ন সূত্রে নিশ্চয়ই আমরা সবাই জেনে গেছি যে এটা বিজেপির এজেন্ডা, যে পশ্চিম বাংলা অর্থাৎ বঙ্গভঙ্গ করার একটা ষড়যন্ত্র চলছে, বাংলাকে ভাগ করার একটা ষড়যন্ত্র চলছে। এর পাশাপাশি কৃষক বন্ধুরা তাদের উপরে যে বিল বা আইনকে চাপিয়ে দিচ্ছে বিজেপি গভর্নমেন্ট, তাতে কৃষক বন্ধুরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে। এর পাশাপাশি আমরা নিশ্চয়ই শুনেছি যে ভোট পরবর্তী পশ্চিম বাংলায় যে হিংসা, যেটা একেবারেই সংবিধান বিরোধী, আইন বিরোধী, গণতন্ত্র বিরোধী, তারপরেও সেই হিংসা এখনও অব্যাহত রয়েছে। আজও হাজার হাজার মানুষ ঘরছাড়া রয়েছে। এবং পাশাপাশি এই যে কোভিড-19 আজ তুলনামূলক কিছুটা কমেছে এখন, তারপরেও এই কোভিড-19-এর যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনকে নিয়ে যে একটা ভুয়ো ভ্যাকসিন, মানুষের জীবনকে নিয়ে খেলা করা হচ্ছে এবং এই ভুয়ো ভ্যাকসিনের পিছনে কারা জড়িয়ে আছে, এইসব বিষয়গুলোকে নিয়ে আজকে কলিকাতায় একটা অবস্থান বিক্ষোভ ছিল, যেটা একটা রাজনীতিক দলের পক্ষ থেকে হলেও আমি একজন ধর্মগুরু ঘরের ছেলে হিসাবে আমি মনে করি প্রত্যেকটা ন্যায়ের পক্ষে সাথ দেওয়া দরকার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করা দরকার। কেন সেই রাজনীতির দলটা দেশের জন্য গেছে, কৃষকদের জন্য গেছে, বাংলার জন্য গেছে এবং মানুষের জীবনের জন্য গেছে। এই যে কোভিড-19-এর ভ্যাকসিনকে নিয়ে যে ঘোটালা চলছে, এর প্রতিবাদে গেছে। তাই আমার মনে হয় এই এদের আজকে যে ষড়যন্ত্রটা চললো, এই ষড়যন্ত্র বিষয়ে বাংলার মানুষকে দু একটা কথা জানানো দরকার। কেন এটা একটা প্রতিবাদ করা একজন দেশের নাগরিক হিসাবে, বাংলার নাগরিক হিসাবে আমার মনে হয় এটা একটা কর্তব্য মনে করছি আমি। এবারে ওই যে আজকে কোভিড চলছে, সেই জন্যে তারা কিন্তু বড় কোভিড সিচুয়েশনকে মাথায় রেখে তারা কিন্তু বড় জমায়েত করে না, একেবারে অবস্থান বিক্ষোভে 15 থেকে 16 জন, যেটা 20 জনের কম, সেই জায়গাতে তারা এইভাবে গিয়ে যখন কলিকাতা প্রেস ক্লাবে প্রেস বিবৃতি দেবে বা ঠিক সেই সময়তে তারা গান্ধী পাদদেশে যে অবস্থান বিক্ষোভ করে সে জায়গায় তখন পৌঁছায়নি। এই প্রেস বিবৃতির মধ্যেই দেখা যাচ্ছে আগাতে না আগাতেই তাদেরকে অ্যারেস্ট করলো kolkata পুলিশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ, টিএমসি গভর্নমেন্টের পুলিশ। এই যে অ্যারেস্ট করা, তার মধ্যে একজন এমএলএ ছিল। আমি পশ্চিমবাংলার নাগরিক হিসেবে যতটুকু জানি, একটা এমএলএ অ্যারেস্ট করতে গেলে স্পিকারের অনুমোদন ছাড়া তাকে অ্যারেস্ট করা যায় না। তাহলে আজকে পশ্চিম বাংলার যিনি বা যারা সরকার চালাচ্ছে তারা তো গণতন্ত্র বা স্পিকারের কোনো মূল্যই দিল না, স্পিকারের কোনো দামই দিল না, স্পিকারের আজকের দিনে তো কোনো ভ্যালুই নেই, এটা বোঝা গেল।
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমি সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমি বেশ কয়েক বছর ধরে দেখছি, এটা আমি ভাবি অনেক জায়গায় বলেছি, মানুষকে বুঝিয়েছি, আজকে আমি আরেকবার মানুষকে ভাবার জন্য বা বোঝার জন্য বলছি, আমার ভুলটা হলে আপনারা ধরিয়ে দেবেন। এবারে অন্ধর মতো ভক্ত হওয়া ঠিক নয়, ভক্ত হন, অন্ধ না হয়ে যান। তাহলে সেই জায়গায় দেখেছি যখনই বিজেপির কোনো বিরোধী আন্দোলন হয়, ওই আন্দোলনটাই দেখা যায় টিএমসি গভর্নমেন্টের যেন কোনো একটা কষ্ট হয়। যদি বলেন কেমন, আমরা যখন দেখেছিলাম এনআরসি এনপিআর সি এর বিরুদ্ধে যখন আন্দোলন করতে নেমেছিলাম, তখন সেই আন্দোলনও দেখা যাচ্ছে বহুত এনআরসি এনপিআর বিরোধী আন্দোলনকারীদের ঘরে এই টিএমসি গভর্নমেন্ট পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করেছিল, পারমিশন দেয়নি, থানায় বন্দি করেছিল, অনেক রকম অত্যাচার করেছিল। তারপরে দেখা যাচ্ছে আজকেও বঙ্গভঙ্গ, যেটা বাংলাকে ভাগ করা একটা বিজেপির ষড়যন্ত্র, এর বিরুদ্ধেও যখন আজকে একটা 15-16 জন একটা অবস্থান বিক্ষোভ করতে যাচ্ছে, তখনও টিএমসি যেন কোনো একটা জায়গায় মাথা ব্যথা হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। তাহলে কোনো একটা জায়গায় কি চরমপন্থী নরমপন্থী বলে এমন কোনো মিল একটা আছে, বিজেপি চরমপন্থী আর টিএমসি নরমপন্থী, এরকম কোনো একটা কি মিল দেখা যাচ্ছে? যাক, জনগণ এটা বিবেচনা করবেন, জনগণ ভাববেন। এটা প্রশ্ন আমার, এটা জানার একটা প্রশ্ন ব্যাপার। তারপরে কৃষকদের বিরুদ্ধে যে আইন বিলটা, এই বিলটা কৃষকরা আজকে দীর্ঘদিন আন্দোলন করছে। সেই বিলের প্রত্যাখ্যানের জন্য যখন আগেও আন্দোলন করা হয়েছিল, অনেক আন্দোলন করেছিল, আমিও আন্দোলন করেছিলাম। কেন কৃষকদের হয়ে আন্দোলন করা এটা আমার দায়িত্ব মনে করি, একজন মানুষ হিসেবে আমার বিবেক বলছে, কেন কৃষক, আমাদের কৃষকের কাছে আমরা ঋণী হয়ে আছি। তাহলে সেই জায়গায় দেখা যাচ্ছে তখন সে কৃষকদের ব্যাপারটা নিয়েও আজকেও কিন্তু সেই আন্দোলনে অবস্থান বিক্ষোভে 15-16 জন গেল, টিএমসি গভর্নমেন্টের প্রশাসন তাদেরকে আবার অ্যারেস্ট করছে। তাহলে কৃষকদেরও বিরুদ্ধে কি টিএমসি গভর্নমেন্ট চাইছে? কি একটা ব্যাপার চলছে? কারণ কৃষকদের বিরুদ্ধে তো বিজেপি আইন তৈরি করছে, তার প্রত্যাখ্যান করার জন্য তো বিজেপির বিরুদ্ধে বলা হচ্ছে। তারপরে ভ্যাকসিনটা যে নিয়ে একটা ভুয়ো যে মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে, তাহলে সেই জায়গাতে এই ভ্যাকসিন ভুয়ো হয়ে মানুষের জীবন যাক, এটা কি টিএমসি গভর্নমেন্ট চাইছে? নাই তাদের বিরুদ্ধে বলার জন্য এদেরকে অ্যারেস্ট করা হচ্ছে কেন? এবং সেখানে পাদদেশে পৌঁছায়নি, তারপরে অ্যারেস্ট করা হয়ে গেল। তারপরে এই যে ঘর ছাড়া, আজও হাজার হাজার মানুষ ঘর ছাড়া। গণতন্ত্রের নিয়ম হচ্ছে বিরোধী করবে, বিরোধী থাকবে। তো বিরোধী দল থাকলে তাদেরকে শূন্য করে দেওয়া হবে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হবে, তাদেরকে মিথ্যা গ্যাঁজার মামলা দেওয়া হবে। এটা কোন দেশের আইন, এটা কোন সংবিধান? অতএব এই যা কাজ হচ্ছে, এতে যদি বাংলার মানুষ এবং দেশের মানুষ এখনও সজাগ না হয়, তাহলে আমরা খুব তাড়াতাড়ি ব্রিটিশদের হাতে যেমন পরাজয় ছিল আমার দেশ, আমরা কিন্তু সেই ব্রিটিশদেরই ইন্ধনে একদল মানুষ কিন্তু আমাদেরকে আবার পরাজিত করছে, আমাদেরকে আবার পরাধীন করে দেবে, আমাদের স্বাধীনকে হরণ করে নেবে, আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে নেবে। তাই আমার মানুষকে জানানো দরকার ছিল, আপনারা ভেবে দেখুন। তবে এই যে বিষয়টা আজকে ঘটলো, আমি একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে হিসাবে এবং পীরজাদা হিসাবে আমি এর তীব্র নিন্দা করছি। বাংলার এই গণতন্ত্র হত্যা যারা করছে তাদের বিরুদ্ধে বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হওয়া, গণতন্ত্রভাবে ঐক্যমত তুলে প্রতিবাদ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
এবং আমি ব্যক্তিগতভাবে এটাকে নিন্দা জানাচ্ছি, এটা অবশ্যই অন্যায়। পাশাপাশি এটাও জানিয়ে দিই, দাদা হুজুরের ভক্ত মুরিদদের ঘরে এই ব্রিটিশরা যখন বঙ্গভঙ্গ করতে গিয়েছিল, বাংলা ভাগ চেয়েছিল, দাদা হুজুর বিরোধী করেছিল। তারই উত্তরসূরি পীরজাদা নওসাদ সিদ্দিকী আজকে ওই মিটিংয়ে ছিল, তিনিও আজকে ওই প্রতিবাদ করতে গেছে বাংলা ভাগের বিরুদ্ধে, যে বাংলা ভাগ করা যাবে না, বাংলা ভাগের বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ করতে গেছে। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির দেখানো রাস্তা তিনিও করেছিলেন। তাহলে দাদা হুজুরের মুরিদদের কি করণীয়, আমার মনে হয় কোনো একটা জায়গায় একটা পরীক্ষাও চলছে। সেই জায়গায় আপনারা আপনাদের পীরজাদার পাশে কি সাথ দেবেন না দেবেন সেটাও আপনাদের ভাবার বিষয়। এটা দাদা হুজুরের দেখানো রাস্তা একটা। পাশাপাশি যারা আজকে অ্যারেস্ট হয়েছে, আমি তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে আমি স্যালুট জানাই। কেন আপনারা অনেক দিন পরে আবার দেখিয়ে দিলেন মানুষকে যে ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে নেতাজি, গান্ধীজি, আশফাকুল্লাহ খান, হাফেজ তিতুমির লড়াই করে অ্যারেস্ট হওয়াটাকেও পিছপা হয় না, আন্দোলন করেছিল। আজকে সেই ব্রিটিশদের স্টাইলে যারা বাংলা ভাগ করতে চাইছে বা বাংলার গণতন্ত্রকে ধ্বংস করছে বা কৃষকদেরকে শেষ করতে চাইছে নীলকর চাষিদের মতো, তাদেরও বিরুদ্ধে আপনারা লড়তে গিয়ে অ্যারেস্ট হয়েছেন। অবশ্যই আপনারা বাংলার গর্ব, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই আগামী দিন বাংলার মানুষের জন্য কিছু করে দেখাতে পারবেন, এই বিশ্বাস আপনাদের উপর আমার আছে।